শিক্ষকবৃন্দ এবং আমার সামনে বসা আমার স্নেহের ছাত্রবৃন্দ, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান মাসে করার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। পবিত্র মাহে রমজান মাস শ্যাম সাধনার মাস এবং ফজিলতের মাস। তো আমি কথা বেশি বাড়াবো না। আমার প্রাক্তন ছাত্র উসমান গনি মামুন যেটা, তারা সিদ্ধান্ত যেতে পারেনি, তো আমি এর জন্য স্কুলের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। এই যে যারা আজকে ঈদ পুনর্মিলনী নাকি ইফতার এবং পুনর্মিলনী অনুষ্ঠান করেছে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমাদের অনেক ছাত্রছাত্রী আছে যারা অনেকে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, সরকারি বিসিএস দিয়ে চাকরি করছে, কলেজের শিক্ষক হয়েছে। আমি বলবো যে আমাদের ছাত্ররা আমাদের কাছে ছাত্র, তোমরা বিভিন্ন জায়গাতে কথা পেশা এমন একটা জিনিস যে অন্যের ছেলের ফলাফল দেখে, অন্যের ছেলের চাকরি দেখে খুশি হয়, সেটা হচ্ছে শিক্ষক। তা আমি বলবো তোমরা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় আছো, ভালো পদে আছো, পরবর্তীতে যারা তোমাদের ছোট ভাই বোনেরা আছে তারা অনেকে বিএ পাস করেছে, এমএ পাস করেছে, তোমাদের সাধ্য অনুযায়ী আমার একটা দাবি থাকবে যেন তোমরা তাদেরকে অন্তত কিছু করতে পারো তাদের জন্য। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামীতে যেন আরো বড় ধরনের অনুষ্ঠান হয় এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।